হয়েছে কিনা এটা কথা বলেন আগে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এখানে রয়েছে ভাই ভাই অ্যাগ্রো ফার্ম এবং এখানে দেখছেন একটি দুটি দুধের গাভী গরু রয়েছে।
এখন গরু আমি দিয়ে আপনি খুশি না বেজার এটা বলেন।
আর এগুলো এই যে দেখছেন এখানে ভিডিও কলে কথা হচ্ছে এবং গরুগুলো আজকে চলে যাবে। কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা দেখছিলাম গরু দুটিকে।
আপনার ঠিকানাটা, আপনার ঠিকানা তো দিয়ে দিয়েছেন না? হবিগঞ্জ বাহুবল মানিক্কা গ্রাম।
হ্যাঁ, গ্রাম মানিকা। আর আমার ছেলের নাম হলো ফাহিম।
ফাহিম।
তো দর্শক শুনলেন যে কোথায় যাবে, আমরা এগুলো নিয়ে বিস্তারিত এখন কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে এটা একটা, এই যে
আমার তো আতর ভাই, ভিডিও ওয়ালাইকুম সালাম, ভিডিও কলে কথা বললেন এবং ঠিকানাটাও শুনলাম কোথায় যাচ্ছে।
সালাম আলাইকুম। হ্যাঁ, ভিডিও কলে। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো ও কি প্যাকেজে ছিল?
এটা পেয়ে গেছি।
আচ্ছা, এইটা প্যাকেজে ছিল। দাম জানি কত ছিল এটা
এটা জোড়াটা দাম দিয়েছিলাম তিন লাখ।
জোড়া? আরেকটা কই?
আরেকটা গত রবিবারে তো দিয়ে দিছি, এই সোমবারে, সোমবার ডেলিভারি দিলাম না, বড় বাছুর, সার বাছুরটা।
ও আচ্ছা, হ্যাঁ, বড় সার বছর, হ্যাঁ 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 বড় সার বছর।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা তো সোমবারে ডেলিভারি দিলেন, আর আজকে যাচ্ছে এটা।
আর এটা, এটা ভাই বায়না দিয়ে রাখছিল, আজকে টাকা পেমেন্ট করলো আর কি।
হ্যাঁ, আজকে টাকা।
আমি তো বলি শোনেন, সবাই টাকা গোছানো নাই, বুঝেন না।
হ্যাঁ, না না না, হ্যাঁ
এই গরু কিনে অনেক আশা আশা আকাঙ্ক্ষা করে একটা গরু মানুষ কিনে, বুঝছেন?
হ্যাঁ,
এই ভাই আমাকে বায়না দিয়েছে সেদিন দশ হাজার, তারপরে টাকা দিল মনে হয় আশি হাজার, আজকে টাকা পেমেন্ট করলো পুরা।
হুম হুম, আচ্ছা, আজকে টাকা পেমেন্টটা ফুল করলো।
হুম, তাহলে এখন বুঝেন যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ম্যানেজ করতে কত কষ্ট লাগে তার।
হুম, এক একজনের, মানে অনেকেই আছে যে আসলে টাকা ম্যানেজ করাটা টাফ ব্যাপার।
হুম,
আচ্ছা, আমরা এটা দুধ গ্যারান্টি দিছিলাম কত?
এটা দশ কেজি।
দশ কেজি।
হ্যাঁ, ওনার সাথে ভিডিও কলে কথা বলবেন নাকি?
পাইছেন কত এখন?
ও দশ কেজি দেখা দিছে, দশ এগারো কেজি পেয়েছি, এগারো কেজি।
না না, দশ কি এগারো, দুই বেলা, দুই বেলা।
হ্যাঁ, দুই বেলায়, সকালে সাড়ে সাত কেজি, কোনোদিন আট কেজি হয়েছে।
আচ্ছা,
এই যে দুধ আমার যাচ্ছে,
এই যে দুধ যাচ্ছে দেখছেন, একবার ড্রামে ভর্তি করে দুধ যাচ্ছে।
এই
আর বয়স কয় দাঁত ছিল এটা?
এটা ছোট খিল ভাঙছে।
ছয় দাঁতে খিল ভাঙছে, মানে আট দাঁত হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আট দাঁত হচ্ছে। এই যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা উনি গরুটা নিছে, লস আছে ওনার।
আট দাঁত হচ্ছে। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা দশ কেজি, আমি বারো কেজি পনেরো কেজি গুলো বাচ্চাদের বাপ, আমি যেটা পাইছি দশ থেকে এগারো কেজি আমি দিছি, এগারো কেজি দশ কেজি যদি ওনার ওখানে দুধ হয়, এই দুধের টাকাটা দিয়ে গরুটা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আবার গরুটা বীজ দেওয়া আছে, যদি এটা আল্লাহ না খায় যদি কনসেপ্ট হয়ে যায় তাহলে ওনার টাকা দাঁড়াবে কত?
হুম, আচ্ছা, কতদিন হয়েছে বীজ দেওয়ার?
বীজ দেওয়া ছিচল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন। আমি আমি যখন আমি যখন দিই তখন আটত্রিশ দিন ছিল।
তাহলে সিমটম তো হ্যাঁ। আচ্ছা, কিন্তু সিমটম কি এর মধ্যে আসছিল হিটের?
ঠিক আছে, না না হিটে আসেনি, হিটে আসেনি।
হিটে এখনো আসে নাই। তাহলে তো আল্লাহ
আল্লাহ রহমত যদি আমি দোয়া করি ওনার জন্য কনসেপ্ট হয়ে যায়, যদি ওনার কপাল লাগে, বহুত আশা করে উনি গরুটা কিনছে।
আচ্ছা, বহু আশা করে।
হ্যাঁ, উনি প্রবাসী লোক।
আচ্ছা আচ্ছা, প্রবাসী লোক।
হুম, সৌদি আরব।
থাকেন কোথায়? সৌদি আরবে থাকেন।
হুম
আচ্ছা, যা যাবে তো আমরা শুনেছি, সেটা আর নাই বলি, রিপিট না করি।
হুম।
আর পরেরটা, এটাও তো প্যাকেজে ছিল মনে হয়।
এটা প্যাকেজে দিছিলাম প্রায়, এটা প্যাকেজে দিছি প্রায় বাইশ বাইশ দিন হবে।
আচ্ছা, বাইশ দিন ধরে গরুটা আছে।
বাইশ দিন ধরে ওনা, আমি তো বললাম সর্বপ্রথমে বলে দিলাম যে টাকা ম্যানেজ করা কত কষ্টকর, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
উনি আমাকে পাঁচ হাজার টাকা বায়না দিছে, আমি মনে করবো আমি মনে করছিলাম উনি নিবে না গরুটা, তো যাক নিয়ে নিল আর কি।
আচ্ছা, তো তাহলে বাইশ দিন ধরে আপনার এখানে আছে, বাইশ দিন ধরে আপনি দুধ খাইছেন, আপনার তো লস নাই।
দুধ আমার লস কি? আমার লস নাই, দুধ দিয়ে গরু খাচ্ছে, আমি চলতেছি, সমস্যা কি?
গরু, হ্যাঁ, দুধ দিয়ে গরু খাচ্ছে, আপনি চলতেছেন। আহ বাছুরটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাছুরটা একটা ষাঁড় বাচ্চা, আর বাচ্চাটা একটু পাতলা পায়খানা হয়েছিল তো এই জন্য একটু শুকনা শুকাই গেছে আর কি।
আচ্ছা, আর শীতও তো পড়ছে।
এখন আল্লাহ রহমত। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য একটু কম্বল ছিঁড়ে পরা দিছি যেন রাস্তায় ঠান্ডা না লাগে।
আচ্ছা, আর দুধ কতটুকু এটার?
এটা দুধ আছে তেরো কেজি, তেরো থেকে চোদ্দ কেজি।
তেরো থেকে চোদ্দ কেজি। বডি, হ্যাঁ, বড় গরু।
এটা কিন্তু বিগ সাইজের গরু, বুঝছেন? গরু বডি ডবল বডির গরু।
আচ্ছা,
ওনার দিছি এটা আমি একবারে দিয়ে দিছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তর হাজার, খালি গরুর দামে তো এক লক্ষ চল্লিশ হাজার।
হবে?
ওজনগুলো দেখেন
কয় মণ হবে? পাঁচ মণ?
কম, পাঁচ মন ওভার হবে না, পাঁচ মন ওভার মাংস আছে।
পাঁচ মণ পার হবে? আচ্ছা, গরু তো হ্যাঁ
গরুটা দেখেন না, গরুর মাংস ছাড়া কি, গরুর মাংস ছাড়া কি হাড় আছে? এ দেখেন
না, ধরলাম পাঁচ মণ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ বা পাঁচ চব্বিশে আপনার
হ্যাঁ, সাড়ে পাঁচ মন মাংস হবে। গরু ডবল বডির গরু একবারে, দেখেন দুই পাশে একদম নেবেন।
দুই পাশে লেভেল। হ্যাঁ, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
হম, দেখছেন ষাঁড় বাচ্চা। আর উনিও প্রবাসী, উনি দুবাই থাকে।
উনিও দুইটা গরু দুই জায়গায় যাচ্ছে।
দুইটার দুই জায়গায়, দুইটা দুই জায়গায়।
আচ্ছা, মানে একটা কোথায়? এটা, আচ্ছা, এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর এটা যাবে হচ্ছে হবিগঞ্জ, বাহুবল থানা।
এইটা ব্রাহ্মণবাড়িয়া, এইটা হবিগঞ্জ, হবিগঞ্জ বাহুবল থানা।
এই এই তাহলে দুইটা দুই জায়গায় যাচ্ছে।
হুম,
আর দুধ বলছেন গ্যারান্টি বারো থেকে তেরো কেজি, বয়স হচ্ছে ছয় দাঁত, আর সঙ্গে ষাঁড় বাচ্চা।
বারো তেরো কেজি, ছয় সাড়ে
এইটা দিচ্ছেন কত?
এটা পঁচাত্তর।
একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর,
বাজার তো পানির দাম গরু, বুঝেন না, এগুলোর দাম আসলে দুইশো প্লাস,
দুইশো প্লাস ছিল।
দুইশো প্লাস ছিল না গত দুই মাস আগে।
আচ্ছা
আমি তো বিক্রি করছি এরকম দুই লাখ টাকা, দুই লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। আর এটা দিচ্ছেন হচ্ছে একশো চল্লিশ, যাচ্ছে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
এখন বাজার চল্লিশ।
আচ্ছা, তো আর কি অবস্থা এখন? মানে
প্যাকেজে যেগুলো ছিল ওগুলো তো বিক্রি বিক্রি নিয়ে গেছে, এগুলো তো আপনার ভিডিও দিতে পারি নাই।
হ্যাঁ
এখন মনে করেন একটা গরু একজন নেই, এখন আপনার ফের ওখান থেকে আসতে হবে একটা গরুর জন্য, এই পেরেশানি না করে এমনি নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এমনি হ্যাঁ
ওখানে দুই চারটা দিয়ে দিছি, আর একটা সাদা ছিল না ওইটাও দিয়ে দিছি, ওইটাও নিয়ে গেছে।
হ্যাঁ ওটাও দিয়ে দিচ্ছেন?
আর এই দেখেন এখানে একটা দুইটা বান্দা ছিল না, ওইটা নিয়ে গেছে।
হ্যাঁ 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 নিয়ে গেছে।
আর এই দুইটা যাবে আমার ঢাকা, এই দুইটা ভাই সিলেক্ট করছি, এই দুইটা, এই দুইটা এগুলা যাবে বৃহস্পতিবার, বৃহস্পতিবার না শুক্রবার সকালে দেবো আর কি।
হ্যাঁ ওই দুইটা। আচ্ছা আচ্ছা, এটা কবে যাবে? আচ্ছা বৃহস্পতি। আচ্ছা ওই দুইটা
হ্যাঁ, আর এগুলো আছে, আর বাসায় আছে, বড়টা আছে।
বড়টা আছে, বড়টা আর তো গরু দেখছি নাই, মানে আজকে আসবে।
হুম না গরু আসবে আজকে, আসবে আজকে। এই আমি বাইরে যেতে পারি না, এই গরুগুলো ডেলিভারি দিয়ে বাইরে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকেই চলে আসবে কালেকশনে।
হ্যাঁ
আর এই দুটো হচ্ছে বিক্রি, আর আপাতত এই তিনটা আছে, আর আর বড় একটা আছে, বড়টা আছে।
এই তিনটা আছে। হ্যাঁ ওই বড়টা, ওই বড় বড়টা।
তো যাই হোক, আপনি একটু সামনে আসেন।
হ্যাঁ,
তো ব্যবসা তো ভালোই চলছে নাকি?
আল্লাহ রহমত, দর্শক ভাইদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় চলতেছে চলতেছে।
মোটামুটি ভালো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven double three one eight nine three six three
Zero seven double three one eight nine three six three, এই নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আর আপনারা যারা দুধের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।